অন্তর্বর্তী সরকারের বাণিজ্য, শিল্প ও বস্ত্র উপদেষ্টা শেখ বশির উদ্দিন বলেন, আমাদের মূল উদ্দেশ্য টিসিবির পক্ষ থেকে ১ কোটি পরিবারকে স্মার্ট কার্ড এবং রূপান্তরের যে প্রচেষ্টা চলছে, টিসিবি সুবিধাভোগীর ক্ষেত্রে বিতরণ ও বিতরণের ক্ষেত্রে যে ব্যবস্থাগুলি রয়েছে এটি উপলব্ধি করতেই সুবিধাভোগীদের বাড়ি পরিদর্শন করা হয়েছে। এটি সংস্কারের জন্য টিসিবির সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিয়ে সরজমিনে মাঠ পরিদর্শন করা হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফসলের ভান্ডার হিসেবে সারা দেশে পরিচিতি।
দিনাজপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে কাঞ্চনে জেলা প্রশাসন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুধীজন ও টিসিবি ডিলারদের সাথে মতবিনিময় শেষে একথা বলেন।
এখানে নানান রকম তারপরে পরে আবার আপনি প্রচলন শুরু করেছেন, এটি অসাধারণ। আপনি প্রচলন শুরু করেছেন, এটি অসাধারণ।
এ সময় তিনি আরও বলেন, বিগত সরকারের বিভিন্ন অনিয়মের জন্য এরই মধ্যে ৪০ লক্ষেরও অধিক টিসিবি কার্ড বাতিল হয়েছে। আমরা বাতিল এবং সংযোজন এই দুই প্রক্রিয়ার মধ্য দিয়েই এগিয়ে যাচ্ছি।
আমাদের মূল উদ্দেশ্য যে আমরা টিসিবির যে ১ কোটি পরিবারের পরিকল্পনা, সেটা থেকে যে স্মার্ট কার্ডের রূপান্তরের যে প্রচেষ্টা চলছে এবং এর সাথে টিসিবির যে সুবিধাভোগীর ক্ষেত্রে যে কার্ডগুলোর বিতরণ ব্যবস্থা থেকে বিপণন ব্যবস্থার মধ্যে যে ব্যবস্থাগুলো আছে, এটা উপলব্ধি করার জন্য আসছি এবং এটা সংস্কারের জন্য আমার ব্যক্তিগত অনুভূতি নেওয়া। টিসিবি বিদায়ী চেয়ারম্যান এখানে আছেন এবং সদ্য যে নতুন চেয়ারম্যান, আমরা তিনজন মিলে জিনিসগুলো একসাথে সামগ্রিকভাবে বোঝার জন্য এখানে আমাদের আসা। আমরা অলরেডি প্রায় ৪০ লক্ষের উপরে কার্ড বাতিল করেছি। আমরা বাতিল এবং সংযোজন এই দুটোই ডাইনামিক একটা প্রক্রিয়া এবং আমরা সেই প্রক্রিয়ার মধ্যেই আছি।
দিনাজপুরের জেলা প্রশাসক মোহাম্মদ রকিবুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় টিসিবির বর্তমান ও সাবেক পরিচালক সহ জেলার ১৩টি উপজেলার নির্বাহী অফিসার, বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ ও সুধীজন, টিসিবির ডিলাররা উপস্থিত ছিলেন। এর আগে সকালে বাণিজ্য, পাট এবং বস্ত্র উপদেষ্টা কাহারোল উপজেলা রামচন্দ্রপুর ইউনিয়ন, সুন্দরবন ইউনিয়ন সহ আরও একটি উপজেলায় টিসিবির স্মার্ট কার্ডধারীদের বাড়ি পরিদর্শন করেন।
তেল, কালাই আর চাল।
The news Bangladesh desk report.
চাল, চাউল আর চিনি। ঠিক আছে।
বাড়িতে কতজন লোক থাকে?
এই বাড়িতে চারটা লোক।
মানে চারটা পরিবার না চার?
হ্যাঁ, পরিবার।